ই ডিসপ্লে তুলিয়া করতে কিতা করতে থাকে ওই একশো হইয়া আইছি হলো ফটো তুলটা দিলাম, মনে রাখি আসরের দিন তোর জান দেওয়া লাগ। আমার জীবনে আমি কোনো ফটো তুলি না, জোরে তুলন যে আমি কই তুলো, তবে গুনা চাচা তোমার নামে আগে ফুলাইয়া তুলো, লেফটিনও যাইতো ফটো মার। ও কপাল ফুলাই কি গুড়ি অ্যাক্সিডেন্ট করিয়া বেটা গুছে একটা হয়েছে, তেনি ওটা funny খাবা হে ফটোত মাতুই না দিই। আল্লাহর হস্তে ইটা তো আমরা একটু বাঁচিয়া থাকার দরকার নাই। মাতুকা এটা আসল খাম না নকল খাম? হ্যাঁ ও না আসল বুঝি ফকা এটা নকল খাম জি, সবটাত নকল হামাইছে, আওতাত হামাইছে। যেটা খামে আমার দুনিয়ায় তো বেইজ্জত করবা, আসরের দিনও বেইজ্জত করব। যেটা ফুয়াইনতে মোটর সাইকেল চালাইতে তেলেং তেলেং করবে, মাতুই না দি। একটা যুবক হল আছে আমার কথা উনিয়া রাগ করতে পারে, শোনা ভাই তোর বালার লাগে হইয়ার মোটর সাইকেল চালাইতে তেলেং তেলেং করে, এমন বিরিং দেখায়, বিশ্বাস করো এটা মানুষ কতখানি গিয়ালে অ্যাক্সিডেন্ট করিয়া ফড়িয়া যদি মরে, মানুষ বড় ভালো হয়েছে, ওই একটু আগে যে তেলেং তেলেং করছিল ও হয়েছে, বাল্লা চোখে দেখে না, মাতুই না, বাল্লা চোখে দেখে না। দে মনত থাকে জানো কিতা খামে আমারে কিতা বানার ইখান খেয়াল থাকতো।